বয়স, শিক্ষা, পদ পদবীর দিক দিয়ে বয়স, শিক্ষা, পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কখনো কাউকে ছোট করে দেখো না, নইলে তুমিই ছোট হয়ে যাবে। কখনো কাউকে কামলা বা কাজের লোক বা বুয়া বলে ডেকো না। মনে রেখো, তারা কারো না কারো মা, বোন, ভাই বা বাবা, তাদেরকে সম্মান দিয়ে ডেকো। ছেলে হয়ে জন্ম নিয়েছ, তাই দায়িত্ব এড়িয়ে যেও না। কাউকে সাহায্য করে পেছন ফিরে যেও না, সে লজ্জা পেতে পারে। এমন কিছু করো না যাতে তোমারও তোমার পরিবারের ওপর আঙুল ওঠে। শ্বশুর এবং শাশুড়িকে এতটাই সম্মান দিও যতটুকু সম্মান তোমার বাবা আমাকে দেয়, এবং তাদের প্রতি এমন আচরণ করো যাতে করে তাদের বাড়ির মেয়েকে তোমার বাড়ি পাঠানোর জন্য উতলা থাকে। সব সময় ভদ্র নম্রভাবে চলো এবং কথা বলো, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করো না। সব সময় পাওয়ার চেয়ে দেয়ার চেষ্টা করো বেশি। মনে রেখো, প্রদানকারীর হাত সর্বদাই ওপরে থাকে। কারো বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসায় দুমুঠো ভাত খেয়ে যেও, অন্যের পাতিলে ভাতের আশা থেকো না। কারো বাসায় খাবার নিয়ে সমালোচনা করো না, কেউ খাবার ইচ্ছে করে অস্বাদ করার জন্য চেষ্টাও করে না। কখনো মার কথা শুনে বউকে, বউয়ের কথা শুনে মাকে বিচারে কাঠ করে দাঁড় করিও না, কাউকে ফেলতে পারবে না। কারোর হাসি দেখে আমার কষ্ট লাগতেই পারে, কিন্তু আমি যেন কারোর কষ্ট দেখে না হাসি। জয়ী সে নয় যে কোনো দিন পরাজয় হয়নি, জয়ী সে যে কোনো দিন না কোনো দিন কাজের জন্য হাল ছেড়ে দেয়নি। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। নিজের প্রতি সৎ থাকা, নিজের প্রতি বিশ্বাস রাখাই সবচাইতে বড় ধর্ম। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে, বদমেজাজকে বলে ব্যক্তিত্ব। মানুষের আত্মবিশ্বাসই সেই মানুষের জয়ের কারণ, কিন্তু যখন সেই মানুষই তার মনে অহংকারকে স্থান দেয়, তখন নিজের অজান্তেই পতনে শুরু করে। বন্ধু যতই খারাপ হোক না কেন তাকে কখনো ফেলে দিও না। জল যতই খারাপ হোক না কেন আগুন নেভাতে কাজে লাগে। অতি সাধারণ দেখতে মানুষই বেশি সুন্দর হয়, কারণ এই ধরনের মুখই আল্লাহ বেশি সৃষ্টি করেছেন। বন্ধুত্ব বলতে তিনটি পদার্থকে বোঝায়, দুজন ব্যক্তি ও একটি জগৎ। সময় বড়ই মূল্যবান জিনিস, যে সময়কে সঠিক ব্যবহার করে তাকে পরাজয় করার মতো শক্তি এই জগতে কারোরই নেই। ফ্যামিলি প্রবলেম মেয়েদেরও হয়। আমাদের যখন কথায় কথায় কিছুদিন পর তোকে বিয়ে দিয়ে দিব, পড়তে হবে না আর বলে হুমকি দেওয়া হয়, তখন রাতের পর রাত আমরা ভেতরে ভেতরে কুকড়ে মরে যাই। ছেলেদের মতো আমরা রাগ দেখিয়ে বাসা থেকে বেরিয়ে যেতে পারি না, কারণ আমরা তো মেয়ে। বাসা থেকে বেরিয়ে কোথাও গিয়ে থাকার জায়গা নেই, হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হবে যে।
নিজের রুমে গিয়ে দরজাটা আটকেও ফুপিয়ে কাঁদতে হয়, আর না হয় রাতের পর রাত সবার আড়ালে কেঁদে বালিশ ভেজাতে হয়। ভালোবাসার মানুষটা দেওয়ার কষ্ট, তাকে না বুঝতে পারা, না পাওয়া ব্যর্থতা তো আমাদেরও থাকে, কিন্তু আমাদের কষ্টটা আমাদের কাছে সীমাবদ্ধই থাকে। চাইলেই সিগারেট ফুঁকে মদ খেয়ে কষ্ট কমানোর ক্ষমতা আমাদের নেই। ওই যে সমাজ হাজার একটা প্রশ্ন তুলবে, কখনো দেখলাম না মেয়েরা কষ্টে দুঃখে দেবদাস হয়ে ঘুরে বেড়াচ্ছে, কিংবা সারাদিন রুমের দরজা আটকে বসে থাকতে। ওই অধিকারটুকু যে নেই, পরিবারের মানুষ কি ভাববে? মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের কিছু না বলা কথা। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে আমি মন খারাপ করি না, কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। হাজারো দুঃখ কষ্টের মাঝে হাসি মুখে থাকতে হয়, কারণ আমি মধ্যবিত্ত। আমার মুখে ভালোবাসা কথাটি মানায় না, কারণ আমি মধ্যবিত্ত। ৪. মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে স্যাক্রিফাইসের উপর ডিগ্রি নিয়েই জন্মাই। ৫. স্বপ্ন দেখা বারণ, কারণ আমি মধ্যবিত্ত। ৬. মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েগুলো এক একটা খুনি হয়, অনায়াসেই হাজার হাজার স্বপ্ন খুন করতে পারে তারা। ৭. মিথ্যে হাসির আড়ালে দু কাঁধে কত স্বপ্নের চাপ, স্বপ্নগুলো জানে না মধ্যবিত্ত এক অজন্ম পাপ। ৮. মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের জন্য এই পৃথিবী হচ্ছে একটা যুদ্ধের ময়দান। এখানে যারা লড়াই জানে না, বাঁচার অধিকার তাদের নেই। ৯. আজকে চার বিল তোর। ভদ্রতার খাতিরে মানিব্যাগের শেষ সম্বল ২০টি টাকাও দিতে তারা সংকোচ বোধ করে না। হেঁটেই না হয় এই যাত্রায় বাড়ি যাওয়া হবে, ক্ষতি কি? সোডিয়াম আলোর রাস্তা আর মাথা ভর্তি একগুচ্ছ কল্পনা সবারই মন্দ হবে না। ১০. মধ্যবিত্তের কাছে সব থেকে বড় সম্পদ হলো আত্মসম্মান। যে ব্যক্তিটি একসময় চ্যাট লিস্টের প্রথমে থাকতো, যাকে ছাড়া ইনবক্স অসম্পূর্ণ মনে হতো, সেই মানুষটি আজ চ্যাট লিস্ট থেকেই বিলুপ্ত। ধীরে ধীরে সে শত মেসেজের নিচে পড়ে গেছে, আর নয়তো ফ্রেন্ড লিস্টের তালিকা থেকেই মুছে গেছে। আজ তাকে ইনবক্সে খুঁজে পাওয়া দুষ্কর। কখনো চ্যাটিং, কখনো বা ফোন কলে যার সাথে দিন রাত এক করে কথোপকথন চলতো, যার সাথে এক মুহূর্ত কথা না বলে থাকাই যেত না, সমস্ত কাজ ফেলে যার জন্য অনলাইনে ছুটে আসতে ইচ্ছে হতো, সে মানুষটিকে আজ খুঁজে পাওয়া কষ্টকর। এখন আর তাকে বলা হয়ে ওঠে না দিনের সমস্ত জমানো কথা। সেও এখন আর বলে না তোমার কাছে কোনো কথা না বলে আমি থাকতেই পারি না। তাকে এখন চ্যাট লিস্ট কিংবা অ্যাক্টিভ স্ট্যাটাসে খুঁজে পাওয়াই যায় না। তাকে সার্চ করে বের করতে হয়। সেই চিরচেনা নামটি সার্চ করতে গেলেও হাত কাঁপতে থাকে, যদি ভুল করে মেসেজ দিয়ে ফেলি। খুব কথা বলতে ইচ্ছে করলেও তাকে আর মেসেজ দিয়ে বলা হয় না মিস you. কোথাও যেন কিছু একটা বাধা দেয়। রোজ একটু একটু করে সে হারিয়ে যেতে থাকে সব জায়গা থেকে। ইনবক্সে রোজ অসংখ্য মানুষের বার্তা এসে জমা হয়, কিন্তু চিরচেনা মানুষটির বার্তা আর চোখেই পড়ে না। এভাবেই কিছু প্রিয় মানুষ জীবন থেকে হারিয়ে যায় চিরকালের জন্য। চাইলেও তাকে আর ফিরিয়ে আনা যায় না।
একটা মানুষ দরকার যে হবে একান্তই আপন, যার কাছে কোনো দ্বিধা ছাড়াই সব কিছু শেয়ার করা যায়, সীমাহীনভাবে ভালোবাসা পাওয়া যায়, যে ক্ষয়ে যাওয়া দিনকালে এক ফোঁটা হাসি হয়ে মনের তিমির ঘোচাবে, যে নিজের থেকে কখনো দূরে যেতে দেবে না, যতই ঝড়ঝাপটাময় বাধা আসুক না কেন, যে সারা দুনিয়া একপাশে সরিয়ে লড়ে যাবে অবিরাম, যে থাকবে আমার প্রতিটি পদক্ষেপে, যে অগোছালো জীবনটা গুছিয়ে দেবে তার মতো করে, যে হবে আমার খুনসুটির বন্ধু, যে তুমুল ঝগড়ার সঙ্গী হবে, আবার দিন শেষে আমায় ছেড়ে যাবে না আশ্বাস দেবে। একটা মানুষ দরকার, একান্তই আপন মানুষ, যে ছায়ার সঙ্গী হয়ে সারা জীবন আগলে রাখবে, যে চোখের দিকে তাকিয়ে বুঝে নেবে সকল নীরবতার ভাষা, অব্যক্ত আক্ষেপ, যে হবে আমার আত্মবিশ্বাস, পথ প্রদর্শক, যার হৃদয় আঙিনা জুড়ে থাকবে আমার বিচরণ। একজন মানুষ দরকার, একান্তই আমার আপন মানুষ, যে ছেলে মানুষের চোখ রাগিয়ে বকা দিবে, অবাধ্যতায় শাসন করবে, তবুও সবসময় আভাস দেবে সারা জীবন পাশে থাকার, যার কাছে দিন শেষে খুচরো পয়সার মতো মনের জমানো কথাগুলো জমা রাখা যায়। সে কখনো কখনো হাসাবে, কখনো বা কাঁদাবে, তবু কখনো ছেড়ে যাবে না, এই কথাটাই চোখের ভাষায় বোঝাবে। যে সুখে দুঃখে সব সময় পাশে থাকবে এবং সীমাহীনভাবে ভালোবাসবে, হাতে হাত রেখে বলবে, তুমি আমার সম্পদ নও, তুমি আমার অধিকার। হঠাৎ একদিন তার সাথে দেখা হলো। একবার চোখ পড়তেই কেমন যেন হার্টবিট বেড়ে গেল। আমি বুঝি না তাকে দেখলে সবসময় আমার হার্টবিটটা বেড়ে যায়। আগেও এমন হয়েছে, এখনো হয়। হয়তো ভালোবাসি তাকে, তাই এমন হয়। তখন আমার চোখে চোখ পড়ল তার। আমার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। আমি তাড়াতাড়ি হাঁটতে শুরু করলাম। সে কথা বলতে চাইলেও আমি চাইলাম না, তবে মনে মনে চাচ্ছিলাম সে যাতে একবার ডাকে, বাট সে ডাকলো না। তখন তার সব অবহেলাগুলো মনে পড়ছিল। শেষবার যখন তার সাথে তো কথা হয়েছিল, তখন তার কথা শুনে কিছুটা ঘৃণা কাজ করেছিল মনে, কিন্তু সেই ঘৃণাটা বেশি দিন মনের মধ্যে রাখতে পারলাম না। কিন্তু সে 6 বছরের রিলেশনে আমাকে একদিনের জন্য মন থেকে ভালোবাসেনি। শেষবারে যখন কথা হয়েছে তখন এইগুলো বলল। সে আমার সাথে রিলেশনে থাকার পরেও অন্য মেয়েদের সাথে কথা বলতো, হাজারবার বারণ করেও আটকাতে পারেনি, তাই তার থেকে দূরে চলে এসেছে। আমি বুঝি না মানুষ এত সুন্দর নাটক কিভাবে করতে পারে। আমি কেন পারিনি তার মতো নাটক করতে? আর কেনই বা তার নাটকগুলো বুঝতেই পারলাম না। এগুলো ভেবে খুব কষ্ট হচ্ছিল আমার। ভালোবাসি এখনো তাকে, আর ভবিষ্যতেও বাসবো, কিন্তু মনের মধ্যে অনেক কষ্ট দিয়ে গেছে সে। এখন সে অন্য কারো পর, অন্য কারো ঘর, তার প্রতি আমার কোনো অধিকার নেই, তাই দূর থেকেই তাকে ভালোবাসবো।
সে যখন আমাকে শেষবারের মতো কল দিয়েছিল তখন অনেক কথা বলেছে। আমি কখনো তোমাকে মন থেকে ভালোবাসিনি। আমি বললাম, তাহলে 6 বছরের রিলেশনটা কি তোমার কাছে ছেলে খেলা ছিল? সে বলল, না, আবেগ ছিল। আমি বললাম, বাহ, তোমার আবেগটা তো বেশ মজার দেখছি। একটা মেয়ের ইমোশন নিয়ে খেলা করা, তাকে অবহেলা করা, এইটা তোমার আবেগ? সে বলল, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, পারলে মাফ করে দিও। আমি বললাম, মাফ? সেটা তোমাকে আমি অনেক আগেই করেছি। সে বলল, তুমি আমাকে অনেক ভালোবাসতে, আমি জানি, কিন্তু। তার কথা শেষ হওয়ার আগেই আমি বললাম, কিন্তু এইটা জানার পর আমার ইমোশন নিয়ে খেলার সুযোগ পেয়েছ। সে বলল, আমি বিয়ে করছি, তুমি জানো। আমি বললাম, হ্যাঁ, তাই তোমার থেকে দূরে চলে যেতে চাচ্ছি। আমি চাই তুমি তোমার বউকে নিয়ে ভালো থাকো। সে বলল, হ্যাঁ, আমিও তাই চাই। আমাকে বলল, রাস্তায় দেখা হলে কথা বলো না কেন? আমি বললাম, কি কথা বলবো, কেনই বা বলবো, কোন অধিকারে বলবো? তোমাকে অনেক কষ্টে ভুলেছি, আর মায়া বাড়িতে চাই না। সে বলল, দেখা হলে কথা বলো, আর আমাকে মিস করলে কল দিও। আমি বললাম, আজই শেষ, তোমাকে আর কোনো দিনও কল দেবো না। সে বলতে থাকলো। আমি সহ্য করতে পারছিলাম না তাকে হারানোর ব্যথা। চোখ থেকে পানি পড়ছিল। তার কথাগুলো শুনতে থাকলে হয়তো কান্নায় ভেঙে পড়তাম। তাই তাকে বললাম, তোমাকে হারানোর পরে নিজেকে অনেক কষ্টে সামলেছি, আর কষ্ট বাড়িয়ে দিও না আমার, প্লিজ। তুমি তোমার লাইফ নিয়ে থাকো, ভালো থাকো। সে কি যেন বলছিল, কথাগুলো না শুনেই তাকে ইগনোর করে কলটা কেটে দিলাম। তার কথা আমার শোনার কোনো ইচ্ছেই ছিল না। তারপর শুরু হলো আমার কান্না। রাত দিন কান্না করতাম। কি হলো আমার সাথে, কেন হলো? আমার আর তার গল্প এখানেই শেষ। এখন আর তার সাথে কথা হয় না, দেখা হয় মাঝে মাঝে।